আসসালামু আলাইকুম। আমাদের এই মুরব্বী ফ্রোজেন শোল্ডার নিয়ে ভুগছেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে Intra-articular steroid injection দিতে হয়। This is the scapular spine, হ্যাঁ, this is the postero, this is the angle, okay, posterolateral angle, okay. এই অ্যাঙ্গেলের থেকে just two point five centimeter নিচে, এই টু পয়েন্ট এই এই যে স্ক্যাপুলার স্পাইন, যে পোস্টেরোল্যাটারাল অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল থেকে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নিচে there is a soft spot, okay, this is the soft spot. So এদিকে এদিক থেকে আমাদের ডিরেকশনটা কি হবে? Towards the coracoid process, okay. So এই যে posterolateral angle two point five centimeter নিচে towards the coracoid process, okay. এবার দেওয়ার আগে স্পিড করে নিয়েছে, তারপরে আস্তে আস্তে করে দিলাম, বাস, ওকে, ঠিক আছে।